টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচের দিন তাসকিন আহমেদের ঘুম থেকে উঠতে দেরি করা, টিম বাস মিস করা ও একাদশে না থাকার ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। তাসকিনের দাবি, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত ও প্রকাশিত বেশিরভাগ তথ্য কেবলই গুজব। একই সঙ্গে ডানহাতি পেসার সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিষ্কার জানিয়েছেন সেদিন আসলে কী ঘটেছিল। আজ দুপুর 1টা 42 মিনিটে এক ফেসবুক স্ট্যাটাসে তাসকিন লিখেছেন, আমি স্বীকার করি যে স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এজন্য আমি ইতোমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল 8টা 37 মিনিটে উঠেছিলাম এবং 8টা 43 মিনিটে লবিতে গিয়েছিলাম। এরপর আমার রাইড প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গে সকাল 9টায় হোটেল ছেড়েছি। আমি সকাল 9টা 40 মিনিটে স্টেডিয়ামে প্রবেশ করেছি। এর 20 মিনিট পর ম্যাচের টস হয়েছিল। আমরা সকাল 10টা 15 মিনিটে জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10টা 30 মিনিটে শুরু হয়েছিল। সেদিনের ঘটনা জানানোর পর তাসকিন হতাশা ব্যক্ত করে লিখেছেন, এটি খুবই দুর্ভাগ্যজনক যে তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার ও প্রকাশ করছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসেবে আমার জন্য দুঃখজনক। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহী ও গর্বিত। আমি জানি আমি সময়মতো টিম বাসে না ওঠার মতো একটি অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগেই স্টেডিয়ামে ছিলাম। একাদশে আমার নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সঙ্গে সম্পর্কিত এবং এই ঘটনা আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সঙ্গে সম্পর্কিত ছিল না। ফেসবুক স্ট্যাটাসে তাসকিন আশা প্রকাশ করেন, মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি, যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে এই ধরনের বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান তাসকিন। এই প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ ক্রীড়াবিদ বা মানুষ হিসেবে আমার সুনাম বা অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। ফেসবুক স্ট্যাটাসের সবশেষে অব্যাহত সমর্থনের জন্য ভক্তদের ধন্যবাদ জানাতে ভোলেননি তাসকিন।